সকাল হতেই আমরা সংসারী মানুষরা শুধুমাত্র সংসারের মানুষদের কথাই ভেবে চলি। পুরুষ মানুষরা যারা বাইরে কাজ করে উপার্জন করে নিয়ে আসে তারা ভাবে তাদের কথা, মানে উপার্জন কিভাবে বাড়াবে, বা যারা চাকুরিজীবী তারা কিভাবে কি কাজকর্ম করবে। আর আমরা মেয়েরা যারা সংসারটুকু সামলাই, সংসারের মানুষদের সামলাই, তাদের খেয়াল রাখি, তারা ভাবি কাদের কোনটা ভালো লাগবে, কি খাইয়ে কখন তাদের বাড়ি থেকে বার করব, কি টিফিন দেব, এই নিয়েই আমাদের দিন শুরু হয়। তো সেই নিয়েই আমারও দিন শুরু হয়েছে। কিছু জিনিস আমি কেটে কুটে এগিয়ে রেখেছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আজকে হলো শনিবার। এই মুষলধারায় বৃষ্টি হচ্ছে, তাই নিস্তব্ধতার সাথে শুধুমাত্র বৃষ্টির ফোঁটা উপভোগ করছিলাম। তাই ভাবলাম এবার তো রান্নাঘরে টুপি টুপি পায়ে যেতে হবে। চলো, পনিরটা দেখলে তোমরা একটু গরম জল করে লেবু দিয়ে পনিরটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তাতে পনিরের ফ্রেশ ভাবটা আবার ফিরে আসে। তো পনিরটা আগের দিন যেটা নিয়ে এসেছিলাম তোমরা দেখেছো। এবারে জলটা একটু ঝরতে দিলাম। চলো, চিনিটা কাল থেকে এনে পড়ে রয়েছে, একটু পিঁপড়েও উকিঝুঁকি মারছে, ঢেলে ফেলি। সংসারের কাজের যেন শেষ থাকে না, তাই না বলো বন্ধুরা? একটা কাজ করতে গিয়ে আর আর একটা কাজ পাশ থেকে হাই হ্যালো করে। এই জিনিসটি খুঁজে পাচ্ছিলাম না, অনেকক্ষণ খোঁজার পরে তবে পেলাম। এই কৌটোটা পাল্টাবো। অনেক পুরনো কৌটো আমার ঘরে, তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে। আমি পাল্টাতে চাই না যতক্ষণ চলে, কারণ হচ্ছে এগুলো সব মায়ের হাতে তৈরি, একটু একটু করে এই জিনিসগুলো মা তৈরি করেছে। তাই ভাবি কি মায়ের জিনিসগুলো যতদিন পর্যন্ত যায় ততদিনই ভালো। মনেও একটা ভালো লাগা আছে, কারণ মাও তো একটু একটু করে তৈরি করেছে সংসারের সমস্ত জিনিস। আমরা মেয়েরা সংসারের প্রত্যেকটা জিনিস কতই না সযত্নে আঁকলে রাখি, তিল তিল করে গড়ে তুলি এই সংসার। চলো, এই ভালো লাগার সংসারে অন্যতম প্রধান জিনিস হচ্ছে এই ফ্রিজ। আজকে চলো আমি কিভাবে ফ্রিজ ডিপ ক্লিন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ফ্রিজের অবস্থাটা একটু দেখো, আমটাম রেখে কি অবস্থা হয়েছে। অনেক দিন হলো আমি ফ্রিজটা ডিপ ক্লিন করিনি, ওই উপরে উপরে যেটুকু যা হয় একটু পরিষ্কার করি, কিন্তু আম রাখার পরে দেখি এখন নোংরাটা আরও বেশি বেড়েছে। অনেক দিন যাবৎ আমি এমনিও হালকাভাবেও পরিষ্কার করিনি, তাই খুব বেশিই নোংরা হয়েছে। এই লেবুগুলো কেটে আমি ফ্রিজে দিয়ে রাখি যাতে স্মেলটা, বাজে স্মেল না আসে, কারণ ফ্রিজে অনেক ধরনের খাবার থাকে।
এদিকে দেখো, আমি যে মিশ্রণটা সেদিন বানিয়েছিলাম স্প্রেটা, সেটা দিয়েই আমি ফ্রিজটা ক্লিন করব। আর কতটা সুন্দরভাবে ক্লিন হয় তোমরা শুধু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ফ্রিজের ভিতরের অবস্থাটা একবার দেখে নাও, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর এগুলো না পুরো শক্ত হয়ে বসে গেছে, তো কত সুন্দরভাবে ক্লিন হবে সেটা তোমরা শেষ অবধি দেখলেই বুঝতে পারবে। এই স্প্রেটা এতটাই কার্যকরী না, অনেক কিছু জিনিস তোমার এই একটা জিনিসেই কাজ মেটাবে। যারা ফিনাইল দিয়ে ঘর মোছো তাদের ক্ষেত্রে বলি, এই স্প্রেটা যদি ফিনাইলের পরিবর্তে দিয়ে দাও বালতির জলে, মানে মোছার বালতির জলে, দারুণ ক্লিন হয় মেঝে। আর যেহেতু নিম পাতা দেওয়া রয়েছে তাই জীবাণুমুক্তও হয়। ফ্রিজের সব থেকে নোংরা হয় এবং পরিষ্কার করতে কষ্ট হয় যেটা বেশি, সেটা হচ্ছে ফ্রিজের ডোরের এই গার্ডারটা। তো সেইটাও পরিষ্কার হবে, তোমরা শুধু পরপর স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। আমি পুরোটা স্প্রে করে নিচ্ছি যাতে ময়লাটা একটু ভালোভাবে ভিজে যায়। দেখছো গার্ডারটা পুরো কালো হয়ে গেছে। তো চলো এবারে স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি। স্কচ ব্রাইটটা নিতে হবে অবশ্যই নতুন না, অনেক দিন ব্যবহার করে স্কচ ব্রাইটটা যে পর্যায়ে নরম হয়ে যায় সেই পর্যায়ের একটা স্কচ ব্রাইট নিয়ে হালকা হাতে ঘষতে হবে। অবশ্যই খুব জোরে জোরে গায়ের জোরে ঘষলে হবে না, কারণ জিনিসটা যেমন তার সাথে তেমন ব্যবহার করতে হবে। তো সেই জন্য বলছি হালকা হাতে ঘষলেই দেখবে একটু ভেজার পর খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। মেয়েদের কাছে সংসার এমন একটা জিনিস বন্ধুরা, সংসার আমাদের অনেক কিছু দেয়, আবার ঠিক এই সংসার মানিয়ে নিতে, মেনে নিতে, ধৈর্য ধরতেও শেখায়। জীবনে অনেক কিছু এমন পর্যায়ে আসে এই সংসারের মধ্যে যেখানে আমাদের ধৈর্য, সহ্য, বুদ্ধি সবই কিন্তু প্রকাশ পায়। কতই না মানিয়ে নিতে হয় একটা সংসারের ক্ষেত্রে, তবেই একটা সুন্দর সংসার গড়ে তোলা সম্ভব। আমার জীবন দিয়েই বলছি, আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, সময়ের সাথে সাথে অনেক কিছু পাল্টেছে, পাল্টেছে আমার জীবনযাত্রা। আগে যেমনটি ছিলাম, বিয়ের পরে যেমনটি ছিলাম, আর এখন তোমরা আমাকে যেমনটি দেখছো, কতই না পরিবর্তন হয়। স্টেপ বাই স্টেপ জীবনের প্রত্যেকটা পর্যায়ে পরিবর্তন, সেই পরিবর্তনই আমাদের পরিপূর্ণ মানুষ হতে শেখায়। আর দেখছো যে কথাটা তোমাদের বলেছিলাম, পুরো একদম চকচক ঝকঝক করছে, তাই না বন্ধুরা? অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানাবে তোমাদের ঠিক কেমন লাগলো। যদি তোমাদের আমার এই ভিডিওর মাধ্যমে এতটুকু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের একটা কমেন্ট আমার অনুপ্রেরণা যোগায়, আবার পরের ভিডিওটা যাতে আরও সুন্দরভাবে করতে পারি সেই বিষয়ে উৎসাহ জাগায়। আমি জানি তোমরা অনেকেই আমার থেকে অনেক বেশি কিছু জানো, তবুও মানুষের শেখার তো শেষ নেই। যদি আমার এই ভিডিও থেকে তোমাদের কিচ্ছু বার্তা আমি দিতে পারি বা তোমরা কিছু শিখতে পারো, তাহলে সেটা যদি আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, সেটাই আমার ভালো লাগবে। এই কারণেই তো মনের টান।
কারণ তোমাদের অনেকের সাথেই আমার রোজ দেখা হয় না বা কথা হয় না, একমাত্র এই ভিডিওর মাধ্যম। আমি যখন ভিডিও বানাই বন্ধুরা, তখন কিন্তু আমি মনে করি আমার বন্ধুদের সাথেই আমি সামনাসামনি কথা বলছি। তাই বিভিন্ন প্রকারের জিনিস আমি ভিডিওতে অবলীলায় শেয়ার করতে পারি। অনেক কাছের মনে করি তোমাদের সকলকে। আর তোমরা যদি কমেন্ট সেকশনে আমাকে জানাও, তাহলে আমি বুঝবো যে না, আমি তোমাদেরও অনেক কাছের হয়ে উঠতে পেরেছি, তোমাদের মনের কোণে একটু হলেও জায়গা করে নিতে পেরেছি। হ্যাঁ বন্ধুরা, মনের সম্পর্ক, মনের সম্পর্ক আমার ভীষণভাবে প্রয়োজন। তাই তো তোমাদের সামনে আসি। তোমাদের সামনে না এলে যেন আমার দিনটা ভালো কাটে না। এমন অনেক পরিস্থিতি এসেছে যে মনে হয়েছে আজকে থাক, আর ভালো লাগছে না, কিন্তু পরক্ষণেই মনে হয়েছে না, তোমাদের সাথে একটু কথা না বললে আজকের দিনটা যে চলে যাবে। আর একটা দিন চলে যাওয়া মানে আমাদের জীবন থেকে আরও একটা দিন কমে গেল, মানে সময়ও খানিকটা কমে গেল, তাই না বন্ধুরা? তাই সেই অসম্পূর্ণ দিনটা আমি আমার জীবনে রাখতে চাই না। তবুও অনেক প্রয়োজনে একটা দিন স্কিপ করেও তোমাদের সামনে আসি। তো ঠিক আছে, আশা করব যেদিন আমি তোমাদের সামনে আসতে পারবো না সেদিনও তোমরা আমার সাথে থাকবে আর পাশে থাকবে। এই যে দেখো, ফ্রিজের এই জিনিসগুলো পরিষ্কার করে আমি সুন্দরভাবে গুছিয়ে নিলাম। সবজিগুলো এখানে শুকাতে দিয়েছি, জলজলে ভাব হয়ে যায় তো। আর এই হলুদগুলো আমার মা দিয়েছিল অনেক দিন আগে, তো হলুদগুলো ঢেলে নিলাম, দেখলাম একটু মাটি রয়েছে, পরিষ্কার করে একেবারে তুলে নেব। চলো তাহলে এবার ঝটপট করেই স্পিকার বন্ধুটির সাহায্যে রান্নাবান্নাটা এগিয়ে নিই। আজকে যেহেতু নিরামিষ ডে, তাই বানাচ্ছি উচ্ছে চচ্চড়ি, পাতলা করে বিউলির ডাল, একটু পনিরের তরকারি। পনিরের তরকারি আমার ঘরে সবারই ভীষণ প্রিয়, রাতুল তো ভীষণই ভালো খায়। আর এই পনিরের তরকারিটা নিরামিষ পদে রান্না করলে এমন একটা তরকারি, তাতে কিন্তু একটু ঘি দিতেই হয় বন্ধুরা। আর জানো, কলাইয়ের ডাল ফোড়ন দিতে গিয়ে দেখি কি পাঁচ ফোড়নটা যে কোথায় গেছে আমি খুঁজে পাচ্ছিলাম না। এরকম হয় না বন্ধুরা, অনেক সময় অনেক জিনিস চোখের সামনে রেখে গুছিয়ে সুন্দরভাবে রেখেও আমরা খুঁজে পাই না, হাতড়ে বেড়াই। আর এই শুকনো লঙ্কাগুলো একদমই ঝাল নেই তোমাদের বলেছিলাম, পাপ্পা বলেছিল লঙ্কা আবার এনে দেবে, আমি বললাম জিনিসটাকে শেষ হোক তারপর আবার আনবো। তাহলে চলো হ্যাঁ, বাকি কাজগুলো করে নিই। উচ্ছে চচ্চড়িটা অনেক দিন পর আমার ঘরে হচ্ছে। উচ্ছে চচ্চড়িটা খুব উপাদেয় একটা খাবার, প্রয়োজনীয়ও বটে। যেহেতু তেতো থাকে তাই শরীরের জন্য উপকারী, মুখের স্বাদ ফেরাতেও। একটু নুন আর হলুদ, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে আলুটা দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেবো, কারণ আলুটা ভাপিয়ে নিইনি, সেই কারণে একটু নুন হলুদ দিয়ে ঢেকে দিলে আলুটা খুব সহজেই মজে যাবে এবং সিদ্ধ হয়ে যাবে। আলু যদি নিজের দিকে তাকিয়ে থাকে রান্না করার পরেও, সেই তরকারিটা দেখতে বা খেতে আমার কোনোটাই ভালো লাগে না। সেটা যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম খানিকটা জলে ভিজিয়ে নিয়ে এই যে কালো কালো জিনিসটা তলায় যেটা পড়ে থাকে সেটা ফেলে দেব। আর উচ্ছে চচ্চড়িতে যতটা হালকা পাতলা মশলা ব্যবহার করা যায় ততটাই ভালো। আর এই পোস্ত ছিটিয়ে দিলাম। এটা এটা কিন্তু আমি আমার বাড়িতে কালী পুজোর সময় এক রাঁধুনি এসেছিলেন, তার কাছ থেকেই দেখে শিখেছি। তিনি কিন্তু এইভাবে উচ্ছে চচ্চড়ি বানিয়েছিলেন। তাহলে কি দাঁড়ালো বন্ধুরা বলো তো? শেখার কিন্তু শেষ নেই। কোন মানুষের থেকে আমরা কিভাবে কি শিখি, কিভাবে আমাদের জিভের স্বাদ বদল ঘটে, আমি কিন্তু বলতে পারবো না, তোমরাও বলতে পারবে না। তাই এসো না, তোমাদের কাছ থেকে কিছু শেখা যাক। তার জন্য অবশ্যই দরকার ওই যে আবার রিভিশন দিচ্ছি, কমেন্ট বক্স বন্ধুরা। তাহলে চলো পনিরগুলো হালকা করে ভেজে নেব। পনির অবশ্যই কমিয়ে, মানে ঢিমে আছে, কখনোই বেশিক্ষণ টাইম ভাজতে নেই, তাতে পনিরের সফটনেস ভাবটা চলে যায় এবং টেস্ট বদল হয়। এবারে পনিরটা ভেজে নিয়ে আলুটাও ভেজে নেব। আলুটা আমি একটু একটা জোরে সিটি দিয়ে জল ছেড়ে রেখেছিলাম, সিদ্ধ হয়ে গেছে কিন্তু গলা গলা হয়নি। খুব গলে গেলে, যেটা আগের দিনের পটলের তরকারিতে দেখেছো তোমরা, খুব একটা ভালো লাগে না। কেমন তরকারি না আসে কালার, না আছে স্বাদ, কেমন জলসা জলসা ভাব হয়ে যায়। মশলাটা ভালো করে কষিয়ে নেব। তেলের মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, তার মধ্যে আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আদার সাথে কাঁচা লঙ্কা বেটে থাকি। একটু হালকা মিষ্টি দিতে হয় এই ধরনের নিরামিষ তরকারিতে, তাই অল্প চিনি, অল্প লঙ্কা গুঁড়ো আর একটু জল দিয়ে ভালো করে তেল ছাড়া ছাড়া করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো জল পরিমাণ মতো। করে কিছুক্ষণ ফুটে উঠলে দিয়ে দেবো পনিরগুলো। পনিরগুলো দিয়ে খুন্তির সাহায্যে একটু ডুবিয়ে দেবো, কারণ তাহলে পনিরের ভিতরে এই তেল ঝাল মশলা সব ঢুকবে, জুসি ভাবটা চলে আসবে। এবারে আমি ঢাকা দিয়ে দেবো, একদম ঢিমে আঁচে দেবো। ঢাকা দিলে পনিরগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধই এমনিই নরম, মানে জুসি ভাবটা আসবে। সব শেষে দিয়ে দেবো এই যে দেশি ঘি, গরম মশলা, ব্যাস দিয়ে ঢেকে দেবো। তাহলে বন্ধুরা আজকে টুম্পার বকবক কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানাতে ভুলো না, কেমন? Thank you so much এতক্ষণ আমার বকবক সহ্য করার জন্য। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর অবশ্যই নিজের শরীরের খেয়াল রেখো। আর কেমন হয়েছে দেখো তো বন্ধুরা, ফাইনাল লুক, উচ্ছে চচ্চড়ি, বিউলির ডাল, গরম গরম ভাত আর পনির আলুর তরকারি। আর সব শেষে বলি, বিকেলে রাতুল ফেরার পর আমি সব জামা কাপড় একেবারে ধুতে দিয়ে দিয়েছি।